আমরা পরকালীন জীবনের যে তৃতীয় ধাপ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কবরের পর পরই যখন নির্দিষ্ট সময় কেয়ামত চলে আসবে তখন তৃতীয় ধাপে আমরা চলে যাব, সেটা হচ্ছে কেয়ামতের দিন। সেটা কি? কেয়ামতের দিন। অর্থাৎ মৃত্যুবরণ করার পর আমরা কবরে যাব, কবরের যে সময়টা এটা যখন শেষ হয়ে যাবে, কেয়ামত যখন শুরু হয়ে যাবে, তখন তৃতীয় স্টেপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ে যাবেন এবং কবর থেকে সবাই উঠবে। কি অবস্থায়? উলঙ্গ অবস্থায়। পায়ে কোনো জুতা থাকবে না, মাথায় কোনো টুপি থাকবে না, শরীরে কোনো পোশাক থাকবে না। এই কথা শুনে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সবাই উলঙ্গ অবস্থায় থাকে তাহলে একজন আরেকজনের লজ্জা স্থান তো দেখে ফেলবে, ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, হে আমার প্রাণের স্ত্রী, তুমি যেটা মনে করছো সেটা না। সেখানে মানুষের অবস্থা এমন হবে যে উপর দিকে তাকাবে তো নিচ দিকে কি আছে, ডানে বামে সামনে কি আছে, কে আছে, দেখার কোনো সুযোগ থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে পরকালীন জীবনের তৃতীয় যে জায়গা সেটা হচ্ছে কিয়ামতের দিন। সূরা হজের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সম্পর্কে বলছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় কিয়ামত যখন শুরু হবে তখন একটা এই পৃথিবীকে ঝাঁকুনি দেওয়া হবে। আল্লাহ বলছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় এই ঝাঁকুনিটা, এই ভূমিকম্পটা মহা বিপদ সংকেত। পৃথিবীতে যা কিছু থাকবে, আসমান জমিন থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে পাহাড় পর্বত নদ নদী সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দেবেন। সারা পৃথিবীটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমতল করে দেবেন এবং মাটি থেকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত প্রাণী মৃত্যুবরণ করেছে সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জীবন দান করবেন। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালে আরো স্পষ্ট করে বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। কিয়ামতের দিন যখন এই পৃথিবীকে কাঁপুনি দেওয়া হবে, ঝাঁকুনি যখন দেওয়া হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু পৃথিবী বের করে দেবে। পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু বের করে দেবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, এই অবস্থা দেখে মানুষ সেদিন বলবে মাটির কি হলো, জমিনের কি হলো, জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু জমিন কেন বের করে দিচ্ছে? শুধু বের করে দিয়ে ক্ষান্ত হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কোন জমিনের উপর কি হয়েছিল জমিন টসটস করে বলে দেবে। এটা কোন মাস? অক্টোবর মাস না? অক্টোবর মাসের 29 তারিখে মাগরিবের পর এই যে আমরা মসজিদে বসে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আমরা কিছু আলোচনা করছি আমাদের জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য, এই জমিনটা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাক্ষী দিবে, হে আল্লাহ, ওই যে মসজিদে বসে কিছু বান্দা মাগরিবের পর বসে বসে তোমার কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আলোচনা করছিল, নিজেদের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করছিল, হে আল্লাহ তোমাকে আমি বলছি ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন এই জমিন ইনশাআল্লাহ আমাদের পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আশেপাশে যারা আছেন, আমাদের মাইকের আওয়াজ যারা শুনছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা আল্লাহর কাছে দোয়া করি কোন কাজের মাধ্যমে, কোন জিনিসের মাধ্যমে পরকালীন জীবনে আমরা মুক্তি পাবো আমরা কেউ জানি না। হতে পারে আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পরকালীন জীবনে কোন জিনিস নিয়ে আপনার কাছে উপস্থিত হব জানি না, কিন্তু তোমার কাছে দোয়া করছি, যেহেতু মসজিদ এটা একটা পবিত্র জায়গা, জমিন এই পৃথিবীর ভিতরে সবচাইতে উত্তম একটা জায়গা হচ্ছে মসজিদ। তোমার ঘরে আমরা বসে তোমার কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আমরা আলোচনা করছি, আল্লাহ পরকালীন জীবনে জান্নাতে যাওয়ার একটা পাথেয় হিসেবে আমাদের জন্য কবুল ও মঞ্জুর করে নাও, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম যে কিয়ামত এটা হচ্ছে পরকালীন জীবনের তৃতীয় স্টেপ। পরকালীন জীবনে আমরা যে যাত্রা করব এটা হচ্ছে তৃতীয় ধাপ।